আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো মুরগির মাংসের কালিয়া কিভাবে রান্না করব সেটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা মুরগি নিয়েছি, মুরগিটা ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মেখে এখন মাংসটা আমি হালকা করে ভেজে নিব। মাংসটা যদি হালকা করে ভেজে রান্না করেন দেখা যায় খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মাংসটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভাজতে হবে। এর চেয়ে বেশি ভাজলে দেখা যায় শক্ত হয়ে যাবে। এই তেলে আমি আলু ভেজে নিব। একটু লবণ দিব আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাও হালকা করে ভেজে নিব। আলুটাও ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমি 3টা এলাচ দিব, দারচিনি দিব, একটা তেজপাতা ছিঁড়ে দিব, দিয়ে একটু ভেজে নিব। আর একটু তেল দিব, পেঁয়াজ কুচি দিব। আমি বাটা পেঁয়াজ দিব, তাই কুচানো পেঁয়াজ কমাই দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে একটু ভেজে নিব তেলে। পেঁয়াজ বাটা এবং কাজু বাদাম বাটা একসাথে বেটে নিয়েছি, আমি এখন দিয়ে একটু ভেজে নিব। টমেটো পেস্ট দিব, একটু কষিয়ে নিব।
ধনিয়ার গুঁড়া দিব 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিব 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিব 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চামচ। এখন আমি ভালোভাবে একটু তেলে কষিয়ে নিব। লবণ দিব স্বাদ মতো, পানি দিব। পানি দিয়ে মশলাটা আমি ভালো করে আর একটু কষিয়ে নিব। ফেটে রাখা টক দই দিব। টক দই দিয়ে আর একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা মাংস দিয়ে দিব। মাংস দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। আলু ভাজা দিয়ে দিব। আলু ভাজা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। আমি একটু চিনি দিব। চিনিটা আমি টক দই দিছি, ওই টক দইটা ব্যালেন্স করার জন্য। মিষ্টি হবে না, কিন্তু খাবারের স্বাদটা অনেক বেড়ে যাবে। আমি পানি দিয়ে দিব এখন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিব। আমি কাঁচামরিচ দিব, 1 চামচের মতো কেওড়া জল দিব, ঘি দিব। ঘিটা দিলে দেখা যায় খাওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। একটু ঢেকে দিব, ঢাকনাটা খুলে নিব। আমি একটু গরম মশলা গুঁড়ো দিব।
দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। পরিবেশন করে নিলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।